সাইডে আসবেন।
নেতৃবৃন্দ, আমাদের নগরকান্দা উন্নয়নের মণি কে জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক মহাসচিব কে ওবায়দুর রহমানের একমাত্র সুযোগ্য কন্যা সমবেত কাইচাইল ইউনিয়ন নগরকান্দা থানা কাইচাইল ইউনিয়নে এসেছেন। আমরা তাদের আমাদের কাইচাইল ইউনিয়নের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা যার যার সুন্দরভাবে খেলা দেখবেন, কোনো
হ্যালো হ্যালো হ্যালো, বাকি সকলকে মাঠের বাইরে এখনই বের করে দিন প্লিজ। শুধুমাত্র ভলান্টিয়াররা মাঠের ভিতরে থেকে মাঠকে পরিষ্কার করে দিন। আমি বিশেষভাবে অনুরোধ করছি আরো একবার, ভলান্টিয়ার ভাইরা, শুধুমাত্র শুধুমাত্র খেলোয়াড়রা মাঠের ভেতরে থাকবে।
গোলকিপার পি ডাব্লিউ ওই ঢাকা বিসিএল এর গোলকিপার বাংলাদেশি ফুটবলার।
বাকি সকলকে আপনারা মাঠের বাইরে বের করে দিন প্লিজ।
ভলান্টিয়ার ভাইরা, উসমান বিদেশি footballer jersey number fourteen Patrick come from Manikganj, FIFA referee সাথে রয়েছেন। Thank you so much Hridoy বিদেশি ফুটবলার জার্সি নাম্বার
গ্লাক্সি দেন, গ্লাক্সি।
বিদেশি ফুটবলার Jersey number nine, Sagar jersey number six, Sohel jersey number twelve, Asadul Haque Hamim. এই মুহূর্তে ভাদমি শিকদার football Sajjad jersey number two, team manager Abdul Ahad Sumon ও কাজী কামরুল। মারুফ জার্সি নাম্বার কত? মারু ভাই ঘোরো, মারু ভাই। আমি মধ্যমাঠ থেকে দূরপাল্লার শট, এদিকে নিসার মোল্লা মোল্লা ফার্মেসি ভাদমি শিকদার ফুটবল একাডেমির আনুকূল্যে বিদেশি কন্যা রাজনীতিতে তার ইতিবাচক প্রভাব, আপোষহীন রাজনীতির ঝড় ফরিদপুর দুই আসনে গণমানুষের প্রিয় ব্যক্তি সকলকে শান্ত হয়ে তাকে সুন্দর একটা পরিবেশ উপহার দিন। এই মুহূর্তে এই মুহূর্তে অফসাইড, ভাই জেনারেটরে তেল ফুরিয়ে গিয়েছে, দয়া করে তেলের যোগান দিন। জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক শামা আহমেদ রিঙ্কু অল্পে মধ্যমাঠে আলামী মধ্যরাষ্ট্রপতি মধ্যমাঠে এই মুহূর্তে জুলু ও আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়দের মধ্যে বাদ দ্বন্দ্ব। রেফারি আমি বিশ্বাস করেছি পুরো ম্যাচ একটা লাল কার্ড আর একটা হলুদ কার্ড। আবারও বল দখলে মুহূর্তে সাগর রাকিবকে বাড়িয়েছেন, রাকিব ব্যাকপাস করে দিয়েছেন জুলুকে, জুলু থেকে বল পেয়েছেন এই মুহূর্তে সাগর। আক্রমণে বিসিএসপি।
বন্ধুরা আমার, ইতিমধ্যেই আজকে এই সাইকেল মোটর সাইকেল টুর্নামেন্ট খেলার প্রধান অতিথি আমাদের নগরকান্দা সরকার গণমানুষের নেত্রী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক প্রিয় নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপা মাঠ অঙ্গনে প্রায় চলে এসেছে। অল্প সময়ের মধ্যে উনি ওনার আসন গ্রহণ করবেন। এই আসন গ্রহণ করার লক্ষ্যে যারা মঞ্চে অবস্থান করছেন, যাদের মঞ্চে থাকার কথা না তারা আছেন, তারা ইতিমধ্যেই নেমে পড়ুন। আমাদের নেত্রীর নিরাপত্তার স্বার্থে আসন গ্রহণ করবেন। বন্ধুরা আমার, আপনাদের আপনাদেরকে আরো উৎসাহ দিতে, আপনাদের খেলাকে আরো উদ্দীপনা বাড়াতে আমাদের নেত্রী আপনাদের এই মাঠ প্রাঙ্গণে ধীরে ধীরে এগিয়ে আসছেন। আপনারা যারা খেলোয়াড় আছেন, আপনারা যারা দর্শক রয়েছেন, সকলকে ব্যাপক উৎসাহ উদ্দীপনা জাগাতে আমাদের নেত্রী এই মাঠে আগমন করছে। ইতিমধ্যে উনি মাঠের আশেপাশে নেতৃবৃন্দ আছেন, তারাও এই মঞ্চে বসবেন। আপনারা প্লিজ মঞ্চটা খালি করুন, ওনাকে সুন্দর মতো এই খেলাটা উপভোগ করতে দিন। এবং যারা এবং যারা উপভোগ করবেন তারাও নিজে উপভোগ করুন এবং অন্যকেও উপভোগ করার সাহায্য এবং সহযোগিতা করুন। ধন্যবাদ আপনাদের সকলকে।
এই মুহূর্তে চমৎকার ভাবে রক্ষণ ভাগের ফুটবলার ওই বিসিএসপি রুখে দিলেন। মধ্যমাঠ দিয়ে আক্রমণে যাচ্ছেন। এই মুহূর্তে বল পেয়েছেন সাগর, সাগর থেকে রকিব, ডান প্রান্ত দিয়ে বিসিএসপির আক্রমণ, আক্রমণে বিসিএসপি, বল চলে যায় গোলারে বাইরে, গোলকি। বাজন্তি শিকদার ফুটবল একাডেমি শূন্য, বিসিএসপি ফুটবল একাডেমি সদরপুর শূন্য। প্রথমার্ধে খেলা চলছে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা পুরো ম্যাচটা পরিচালনার সাথে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বাম প্রান্ত দিয়ে আক্রমণ, ওখানে কেসি রয়েছেন ফুটবলার, বিসিএসপির একমাত্র বিদেশি ফুটবলার। আমি বিশেষ ধন্যবাদ দিচ্ছি দক্ষিণ কান্দি যুব সমাজ সকল সদস্যবৃন্দদেরকে এবং সর্বস্তরের জনগণকে, এবং যিনি এই টুর্নামেন্টটি স্পন্সর করেছেন প্রথম পুরস্কার আজাদ ভাইকে বিশেষ ধন্যবাদ। সেই সাথে টুটুল কাজী আক্রমণে বাজন্তি শিকদার ফুটবল একাডেমি। আরে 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 কি তুই খেলা দেখলি দেখি না। ডান প্রান্ত দিয়ে পাল্টা আক্রমণ, ওখানে আলামিন রয়েছেন, উসমান টনি, শট, রকিব শট নিয়েছিলেন। বিসিএসপি ফুটবল একাডেমির বদলি খেলোয়াড় হিসাবে মাঠে নেমেছেন মারুফ, মারুফের ড্রিবলিং চমৎকার। বিসিএসপি Match official Sheikh Farid comes from Manikganj, FIFA referee.
Football মধ্যে এলাকার ভাইরা, আজকে কান্দি মাঠে এই মোটরসাইকেল প্রীতিভোজ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে কান্দি যুব সংঘ, দক্ষিণ কান্দি যুব সংঘ। এই খেলা উপভোগ করতে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এই উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, বিএনপির সাবেক মহাসচিব, সাবেক মন্ত্রী মরহুম জনতা কে এম ওবায়দুর রহমান একমাত্র উত্তরসূরি, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার। অল্প সময়ের মধ্যেই আমাদের এই খেলা উপভোগ করার জন্য আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা ধৈর্য সহকারে আপনারা ফুটবল খেলা উপভোগ করুন।
Usman Tony, সেখান থেকে ডুডু, ফাউল, ফ্রি কিক এই মুহূর্তে। শেখ ফরিদ ম্যাচ অফিসিয়াল দুর্দান্তভাবে খেলা পরিচালনা করছেন। ডুডুকে ফাউল করা হয়েছে, আরো একবার বেটার প্লেস থেকে ফ্রি কিক করছে এই মুহূর্তে। এই মোবাইলটা বাইক করে ধরে এই দর্শকদেরকে বিশেষ অনুরোধ করবো, আপনারা দড়ির বাইরে থাকবেন প্লিজ। হাজার হাজার দর্শক খেলা দেখতে পাচ্ছেন না। আর চাই পলাশের আওয়াজ ওই আকাশে উড়ন্ত বাতাসে যেন কানে কানে তাদের কণ্ঠধ্বনি যেন পৌঁছে যায়। বল গোল লাইনের বাইরে। এই মুহূর্তে মেবি কর্নার কিক লাভ করেছেন, কর্নার কিক লাভ করছেন এই মুহূর্তে বিসিএসপি ফুটবল একাডেমি। অনেক আজকে ম্যাচে হাজার হাজার দর্শক, দক্ষিণবঙ্গে ইতিহাস তৈরি করেছে দক্ষিণ কান্দি সর্বস্তরের জনগণ। এবার বল সরাসরি বাইরে, চমৎকার একটি পরিবেশ ফুটবলের জন্য। This is the excellent একমাত্র বিদেশি ফুটবলার বিসিএসপি ফুটবলার কেএসসি জার্সি অত্যন্ত বিদেশি আলামিন।
ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি।
Sikdar football academy motorcycle sponsor জনাব আজাদ ভাই, আজাদ খান মোটরসাইকেল স্পন্সর আজাদ ভাইকে ধন্যবাদ। Oh my goodness, what a beauty strike! জনাব কে এম আজাদুর রহমান আজাদ খান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, ঢাকা মার্বেল।
এখানে উপস্থিত আমাদের যুবদলের আরেক যুবদলের আরো পুরনো নেতা হাফিজ এখানে উপস্থিত।
উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নগরকান্দা উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক।
Oh my goodness, a really wonder of life. Gentlemen, champion পুরস্কার দক্ষিণ কান্দি যুব সমাজের উদ্যোগে মোটর সাইকেল ক্লাব ফুটবল টুর্নামেন্টের সিজন ওয়ান চ্যাম্পিয়ন Bhajundi Sikdar football academy. Motorcycle sponsor জনাব আজাদ ভাই, আজাদ খান মোটরসাইকেল স্পন্সর আজাদ ভাইকে ধন্যবাদ। What a beauty strike!
জনাব কে এম আজাদুর রহমান আজাদ খান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, ঢাকা মার্বেল অ্যান্ড টাইলস গ্যালারি, পশ্চিম হাসানদিয়া, ভাঙ্গা আমেটি, স্বত্বাধিকার। আমি ধন্যবাদ দিচ্ছি আজাদ খানকে, মোটর সাইকেল স্পন্সর করেছেন। জোরে একটা করবেন হয়ে যায়। আর দক্ষিণকান্দি যুব সমাজে সকলকে আমরা দেখতে পাচ্ছি। আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি বিসিএসপি ফুটবল একাডেমি ভাসানচর সদরপুর, তারা টুর্নামেন্টে চমৎকার পারফরমেন্স করেছে। বিসিএসপি কে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ চ্যাম্পিয়ন সদরপুর, দুটো দলই টুর্নামেন্টে চমৎকার ভূমিকা রেখেছে। আরো একবার প্রধান অতিথি মহোদয় জনাব জনাবা শামা আহমদ রিঙ্কু
Bajondi Sikdar football academy champion পুরস্কার মোটরসাইকেল। আচ্ছা, এই মোটরসাইকেল উঠে অনুভূতি কি?
মোটরসাইকেলের আসলে এটা একটা অন্যরকম অনুভূতি। Bajondi Sikdar football academy champion এবং চ্যাম্পিয়ন রাসেল ভাই নিজে সরাসরি উপস্থিত এবং তার সামনে তাকে নিয়ে আমরা মোটরসাইকেলে ঘুরতেছি
না না, আমরা চ্যাম্পিয়ন। আমরা যারা আছি মকসুদপুর এবং আমাদের একাডেমি সবাই মিলে আমরা সবাই চ্যাম্পিয়ন।
এবং আরো ভালো লাগতেছে টুর্নামেন্টের আয়োজক জুয়েল ভাই আমাদের সাথে, সে আমাদের দিক।
ভাই, আমার অনুমতি দিবেন নিবেন না।
একাডেমির জন্য অভিনন্দন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি এই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো। বিসিএসপি ভাসানচর সদরপুর তারা অনেক ভালো খেলছে, তাদেরকে ধন্যবাদ। তারা পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো ফুটবল খেলেই ফাইনালে আসছে। আর ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির পরিচালক শিকদার রাসেল ভাইকে ধন্যবাদ, একাডেমির সকলকে ধন্যবাদ, ধন্যবাদ কান্দি যুব সমাজের সকলকে, তারা সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দিয়েছে। আমি বিশ্বাস করি তারা আগামীতেও ভালো টুর্নামেন্ট আয়োজন করবে এবং ভাজন্দি শিকদার একাডেমি এভাবে অংশগ্রহণ করবে এবং সুন্দর খেলা দেখাবে।
বাজন্দি শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার এবং বিসিএসপি ফুটবল ম্যাচের টিম ম্যানেজার রয়েছে, সাথে প্রিন্স মাহমুদ সহ এই কান্দি যুব সমাজের অনেকেই রয়েছে। সবার জন্য রইল শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ।
চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন।
যাবে সামনে কোন।
রাসেল ভাই, অনেক ম্যাচ হারার পরে এবং অনেক চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন হওয়ার যে ক্ষুধা ছিল আপনার, তো আজকে যে ক্ষুধা নিবারণের পরে আপনার অনুভূতি কি ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এই জেতা আমার একার না, জেতা সবার জেতা। আর আমি এটাই চাইছি যে আমার একাডেমির যারা ছোট থেকে বড় পর্যন্ত আছে এটা সবার পাওয়া। আর সামনে ইনশাল্লাহ আর এসে বেশি কিছু করব এই আশা আছে। কিন্তু আজকে যে কতটা খুশি, রাত দুইটার সময় চলে যাব, কিন্তু মন চায় না যাইতেছি, যাই ইনশাল্লাহ আমি আবার আসবো খুব তাড়াতাড়ি।
আজকে আজকে রাত দুটো চলে যাবে।
আজ রাত দুটার সময় চলে যাব, কালকে সকাল আটটা দশে আমার ফ্লাইট। সবাই দোয়া করবেন। ইভেন মশিয়ার আমার জন্য অনেক কিছু করছে বা আমার একাডেমির জন্য করছে এবং সারা জীবন করে দেবে, এটাই ওর কাছে চাওয়া আমার। ইভেন বাবুল ভাই অনেক কিছু করে, কিন্তু কিছু দুঃখিত লোক আছে যারা বাবুল ভাইকে উল্টা পাল্টা কথা বলে। আসলে বাবুল ভাই না, ক্রীড়ার জন্য সবকিছু করে, ঠিক আছে। আর আমাদের কোচ আছে জয় ভাই, জয়ের কথা বলার মতো কিছু নাই।
আজকে খালি জয়ের কথা হবে ভাই,
আমি খুশি তো আমার একাডেমি সবাই খুশি, আর ভাজন্দির সবাই খুশি।
ইনশাল্লাহ। রেডি। রাসেল ভাই, অনেক ম্যাচ হারার পরে এবং অনেক চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন হওয়ার যে ক্ষুধা ছিল আপনার, তো আজকে যে ক্ষুধা নিবারণের পরে আপনার অনুভূতি কি ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এই জেতা আমার একার না, জেতা সবার জেতা। আর আমি এটাই চাইছি যে আমার একাডেমির যারা ছোট থেকে বড় পর্যন্ত আছে এটা সবার পাওয়া। আর সামনে ইনশাল্লাহ আর এসে বেশি কিছু করব এই আশা আছে। কিন্তু আজকে যে কতটা খুশি, রাত দুইটার সময় চলে যাব, কিন্তু মন চায় না যাইতেছি, যাই ইনশাল্লাহ আমি আবার আসবো খুব তাড়াতাড়ি।
আজকে আজকে রাত দুটো চলে যাবে।
আজ রাত দুটার সময় চলে যাব, কালকে সকাল আটটা দশে আমার ফ্লাইট। সবাই দোয়া করবেন। ইভেন মশিয়ার আমার জন্য অনেক কিছু করছে বা আমার একাডেমির জন্য করছে এবং সারা জীবন করে দেবে, এটাই ওর কাছে চাওয়া আমার। ইভেন বাবুল ভাই অনেক কিছু করে, কিন্তু কিছু দুঃখিত লোক আছে যারা বাবুল ভাইকে উল্টা পাল্টা কথা বলে। আসলে বাবুল ভাই না, ক্রীড়ার জন্য সবকিছু করে, ঠিক আছে। আর আমাদের কোচ আছে জয় ভাই, জয়ের কথা বলার মতো কিছু নাই।
আজকে খালি জয়ের কথা হবে ভাই,
আমি খুশি তো আমার একাডেমি সবাই খুশি, আর ভাজন্দির সবাই খুশি।
ইনশাল্লাহ। হ্যাঁ।
এই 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 না, তুমি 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 দাও, তুমি দাও না, না মুশি দাও না, তুমি দাও, তুমি দাও, মুশি দাও, দাও, রেডি, স্টার্ট, সব দাও, সব দাও, সামনে দাও, দাও, এই তো, এই দেখো, এই মামা, এই দেখো, এই তো দাও, এই দাও বাংলা।